وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে ডাক দিয়ে বলেন, ও বান্দা বান্দিরা, ভালো করে শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা নির্দেশ দিয়েছি। এক নম্বর নির্দেশ, তোমরা আমার ইবাদত করবা, আমার ইবাদত ব্যতীত কারো ইবাদত করা যাবে না, এবং আমার ইবাদতের পরে তোমরা পিতা মাতার খেদমত করবা। হে নবীর উম্মত, এখন পিতা মাতার খেদমত কেমনে করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের পিতা মাতার সঙ্গে তোমরা কেমন আচরণ করবা, তোমরা কেমন ব্যবহার করবা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে, তোমরা পিতা মাতার সঙ্গে এইভাবে আচরণ করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের পিতা মাতার সঙ্গে তোমরা উফ পর্যন্ত শব্দটা ব্যবহার করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের পিতা মাতাকে তোমরা ধমক দিয়ে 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 কথা বললো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তোমরা তাদেরকে সম্মান করো, তাদেরকে তোমরা সম্মান করিয়া করিয়া কথা বলো। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলেন, ও গোলাম, তোমাদের পিতা মাতার জন্য আমার কাছে তোমরা দোয়া করবা। কি করবা? তোমাদের পিতা মাতার জন্য আমার কাছে দোয়া করবা। আল্লাহ বলেন, ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক রব, ওগো আল্লাহ, তুমি আমার পিতা মাতাকে দয়া করো গো আল্লাহ। আয় আল্লাহ, যেই মা যেই বাবা আমার জন্য কত কষ্ট করিয়া, যেই মা তোমাকে শৈশবকাল থেকে শিশুকাল থেকে কত কষ্ট করিয়া লালিত পালিত করেছেন, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে বলো, আল্লাহ আপনি আমার পিতা মাতাকে দয়া করেন। যুবক ভাই, একটু খেয়াল কর যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা তোমার জন্য কত কষ্ট করিয়া তোমাকে গর্ভের ভিতরে ধারণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মা কষ্টের উপর কষ্ট করিয়া সহ্য করেছে, যেই মা কষ্টের পর কষ্ট সহ্য করিয়া তোমাকে গর্ভের ভিতরে ধারণ করেছে, ওই মার তুমি কেমন কষ্ট দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অনেক জায়গার ভিতরে মা বাবার বিষয়ে বলে দিয়েছেন। আল্লাহ আরো বলেন, ওয়াসাইনাল ইনসান ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষদেরকে তার পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করার আমি আল্লাহ তাআলা স্বয়ং আমি আল্লাহ নিজে নির্দেশ দিয়েছি। কে দিয়েছেন রে বাবা? এই মা বাবা যদি সন্তানের উপর অসন্তুষ্টি হয়ে যায়, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা ওই সন্তানের উপর রাজি খুশি হন না, আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। আর ওই পিতা মাতা যদি সন্তানের উপর খুশি হয়ে যায়, স্বয়ং আল্লাহ তাআলা ওই সন্তানের উপরে খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ওই কিয়ামতের দিন কেউ কারো পরিচয় দিবে না, বাবা পরিচয় দিবে না, সন্তান পরিচয় দিবে না, বোন পরিচয় দিবে না, ভাই পরিচয় দিবে না, কিন্তু এই কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবা'আতহুম যুররিয়্যাতুহুম বিঈমানিন আলহাকনা যুররিয়্যাতুহুম বিঈমানিন আলহাকনাহুম বিযুররিয়্যাতিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বান্দারা আমার কাছে ঈমান আনয়ন করেছে, ঈমান আনয়ন করার পর এবং ওই তার সন্তান এবং সন্ততির ইমানের সঙ্গে তাদেরকে তাদের সঙ্গে এবং তাদের সঙ্গে নম্রতা, সভ্যতা, ভদ্রভাবে কথা বলেছেন এবং তাদেরকে এমন ভাবে অনুসরণ অনুকরণ করেছে যেই বাবা যেটা বলেছে সেটাই শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দার সন্তানকে আমি আল্লাহ তাআলা একসঙ্গে মিলিত করে দেব। এ নবীর উম্মত, আল্লাহ শুধু এটাই বলেন না, আল্লাহ আরো বলেন, والذين يقولون ربنا اصرف عنا والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আল্লাহ, মুমিনগণ আল্লাহর কাছে ডাক দিয়ে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, ও দয়ার মালিক রব, ওগো আল্লাহ, তুমি আমাদের স্ত্রীগুলোকে, ওগো আল্লাহ, তুমি আমাদের সন্তান সন্ততিগুলোকে, ওগো আল্লাহ, আমাদের চোখের শীতলতা বানাও, ওগো আল্লাহ, আমাদের চোখে ভালো বানায় দাও। এ নবীর উম্মত, একবার আসুন, আল্লাহর কাছে কেমনে দোয়া করবে। আল্লাহ তো কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বলেন, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, তোমার পিতা মাতা তোমার পিতা মাতারা যা বলে তোমরা সেইগুলো গ্রহণ করিয়ে নাও। আল্লাহর কাছে দোয়া করবেন, ও দয়ার মালিক, ও আল্লাহ, আমাদেরকে আপনি তৌফিক দান করেন। ও আল্লাহ, আপনি আমাদেরকে যেগুলো নিয়ামত দান করিয়েছেন, আয় আল্লাহ, আপনার নিয়ামতের শুকরিয়া যেন আদায় করতে পারি। ও আল্লাহ, যে পিতা মাতা আমাদেরকে দান করেছেন, ওগো আল্লাহ, পিতা মাতার নিয়ামতের শুকরিয়া যেন আমি আল্লাহ আমাদেরকে করার মতন তৌফিক দান করিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, এবার যদি আপনার পিতা মাতা যদি আপনাকে শিরক করতে বলেন, কি বলেন রে বাবা? আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, তোমরা আমার ইবাদত ব্যতীত অন্য ইবাদত করবা না এবং আমার সঙ্গে তোমরা শিরক করবা না। আল্লাহ অপর আয়াতের ভিতরে বলেন, তোমরা পিতা মাতার খেদমত করবা। এখন আপনার বাবা মা আপনার পিতা মাতা যদি আপনাকে শিরক করতে বলে, তাহলে কি আপনি কি করবেন? আল্লাহ এই ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমার পিতা মাতা যদি তোমাকে শিরক করতে বলে, তাহলে তোমার পিতা মাতার কথা শুনো না, তোমার পিতা মাতার কথার অবাধ্য হয়ে যাও, কারণ আল্লাহর সাথে তো শিরক করা যাবে না। পিতা মাতা বলেছেন তোমার পিতা মাতার কথা তুমি শুনো না, কিন্তু দুনিয়ার ভিতরে থাকাকালীন পিতা মাতার সঙ্গে চলাফেরা করবা, কিন্তু ওই পিতা মাতাকে কষ্ট দেওয়া যাবে না। ওই পিতা মাতার সঙ্গে সব ব্যবহার কথা আল্লাহ তাআলা স্বয়ং কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন। এ উম্মত, এবার যদি কোনো পিতা মাতা যদি সন্তানকে বদদোয়া করে দেয়, তাহলে কি হবে বলেন তো? সন্তান কিন্তু ধ্বংস হয়ে যাবে, এক সেকেন্ডও লাগবে না। ওই মা যদি বদদোয়া করিয়া দেয়, একবার যদি মা যদি সন্তানকে বদদোয়া করে দেয়, সন্তান হালাক হয়ে যাবে। এই জন্য ও পদ্মার অন্তরালের মা, ও বৃদ্ধ বাবা, ও বাবারা, ও যুবক ভাই, একটু কথাগুলো ভালো করে খেয়াল করবে ভাই। ও মা, আপনাদেরকে আমি বিশেষ করে অনুরোধ করবো গো মা, ও মা, আপনার সন্তান আপনার কাছে হাজার অন্যায় অপরাধ করতে পারে, ও মা, আপনার রাগান্বিত হইয়া আপনার সন্তান কখনো বদদোয়া করেন না।